প্যারাগুয়ের বিপক্ষে এবং কলম্বিয়ার বিপক্ষে দুই ম্যাচে দুইটি হলুদ কার্ড খাওয়ার কারণেই ভিনিসিয়াস জুনিয়র এক ম্যাচের জন্য নিষেধাজ্ঞা পেল। এটাই হলো ব্রাজিলের জন্য বড় একটা ধাক্কা। এমনিতেই ব্রাজিলের সময়টা যাচ্ছে খারাপ, তার মধ্যেই ভিনিসিয়াস জুনিয়রকে কোয়ার্টার ফাইনালে হারিয়েছে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র। শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে আর মাত্র দুই দিন পরে মাঠে নামবে ব্রাজিল। সেই ম্যাচকে সামনে রেখে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র দল সাজাতে হিমশিম খাচ্ছে, কাকে কোথায় খেলাবে সেই বিষয় নিয়ে। ভিনিসিয়াস জুনিয়রের অবস্থানটা কে পূরণ করবে, তাদের মধ্যেই অপশন হিসেবে চারজন ফুটবলারকে বেছে নিয়েছেন মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র। তবে এদের মধ্যে কাকে আপনি ভিনিসিয়াস জুনিয়রের অবস্থানে দেখতে চান? তাদের মধ্যে অন্যতম বিস্ময় বালক তরুণ অ্যান্ড্রিক ফিলিপে। তরুণ অ্যান্ড্রিক ফিলিপের মধ্যেই শক্তি এবং সামর্থ্য রয়েছে ভিনিসিয়াস জুনিয়রের অবস্থানটা পূরণ করতে। তরুণ এই অ্যান্ড্রিক ফিলিপের অর্জন রয়েছে বিশাল। তরুণ অ্যান্ড্রিক ফিলিপে একশো একষট্টি ম্যাচে একশো একচল্লিশটা গোল করেই সবার চোখে তাক লাগিয়ে দিয়েছিল এবং কি তিনি জাতীয় দলের সুযোগ পেয়ে ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে বাজিমাত করেছে। যদিও দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে এমন আহামরি কোনো পারফর্ম করতে পারে নাই, তারপরেও ভিনিসিয়াস জুনিয়রের জায়গায় অ্যান্ড্রিক ফিলিপেকে ভাবা যায়। অন্যদিকে রয়েছেন মার্টিন আলী, তিনিও দুর্দান্ত ফর্মে রয়েছে এবং তারকা ফুটবলার। মার্টিন আলীও কাতার বিশ্বকাপে আলো ছড়িয়েছেন, হাজারো দর্শকের মন জয় করেছেন, কোচের মন জয় করেছেন। ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে তিনি দুর্দান্ত ছন্দে ছিলেন। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতেও তিনি দুর্দান্ত ফর্মে রয়েছে। এই ফুটবলার বল পাওয়া মাত্রই রকেট গতিতে ছুটে, যাকে প্রতিপক্ষের আটকানো হয়ে যায় একদম ডিফিকাল্ট। তিনিও খেলে থাকেন ভিনিসিয়াস জুনিয়রের অবস্থানে, তবে তারও শক্তি এবং সামর্থ্য রয়েছে ভিনিসিয়াস জুনিয়রের অবস্থানটা পূরণ করতে। মার্টিন আলীর অপশন হিসেবে আরও একজন তরুণ ফুটবলার রয়েছে, তার মাত্র তিন ম্যাচ হয়েছে অভিষেক, আন্দ্রেস পেরারা। তিনিও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার। তারও এবং সঠিক সামর্থ্য রয়েছে ভিনিসিয়াস জুনিয়রের অবস্থানটা পূরণ করতে। অপশন হিসেবে তরুণ আরেকজন ফুটবলার রয়েছে, নাম তার সাবিনহো। সেও কিন্তু রকেট গতিতে ছুটে প্রতিপক্ষকে কীভাবে ঘায়েল করতে হয় সে সাবিনহো ভালো করে জানে। তাকেও ভাবা যায় ভিনিসিয়াস জুনিয়রের অপশন হিসেবে, তিনিও রাইট উইঙ্গার হিসেবে খেলে থাকেন। তো আপনার এই চারজন ফুটবলারের মধ্যে কাকে ভালো লেগেছে এবং কাকে ভিনিসিয়াস জুনিয়রের অবস্থানে খেলানো উচিত, আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।